Good evening students, আশা করি সকলেই ভালো আছো। আহ, আজকে একটি বিশেষ বিষয়কে সামনে নিয়ে আমি তোমাদের এই ভিডিও বানাচ্ছি। আহ, বেশ কয়েকদিন ধরেই তোমরা অনেক জুনিয়র্স আমার বন্ধু বান্ধব রয়েছে, জুনিয়র ভাই বোনেরা রয়েছে, অনেক স্টুডেন্ট রয়েছে আমার, যারা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ এবং তোমরা আমায় বলছিলে যে কিভাবে একটু প্রস্তুতি নেব, তো আপনি যদি একটু বলে দেন, আপনার তো অভিজ্ঞতা রয়েছে, তাহলে আমাদের অনেক উপকৃত উপকার হয়। তো সেই জায়গা থেকে আজকের এই ভিডিও। আমি জাস্ট আমার এই ভিডিওর মাধ্যম ভিডিওতে আমি যেহেতু আমি স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে একটি স্কুলে বেশ কিছুদিন চাকরি করেছি এবং পিএসসি স্কুলেতেও আমি চাকরি করেছি, তাই ইন্টারভিউ চাকরির ইন্টারভিউ দেওয়ার অভিজ্ঞতা আমার রয়েছে। সেই জায়গা থেকে আমি আমার অভিজ্ঞতাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কিছু বিষয়কে তোমাদের সামনে উল্লেখ করছি যেগুলি তোমাদের ইন্টারভিউতে অনেকটা সাহায্য করবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটি, ভিডিওটি একটু বড় হবে, তো সবাই একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে। এবারে যে ইন্টারভিউ প্রসেসের কথা বলা হচ্ছে, পদ্ধতিটি দুটি ভাগে সম্পন্ন হবে। দুটি ভাগে, একটা দশ নাম্বারের ওরাল ইন্টারভিউ থাকবে আর একটা লেকচার ডেমনস্ট্রেশন থাকবে। তো আমি এখানে কিছু তথ্য লিখে এনেছি যাতে তোমাদের বলা বলতে সুবিধা হয়। তো দুটো সেকশনে যেহেতু ইন্টারভিউ হবে, তাহলে প্রথমটা হচ্ছে ওরাল ইন্টারভিউ। এবং ওরাল ইন্টারভিউ বোর্ডে ওরাল ইন্টারভিউতে কি কি হয়, কি কি জিনিসে তোমরা খেয়াল রাখবে, এক এক করে এবার বলতে থাকি। প্রথমত ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করা মানে ইন্টারভিউ বোর্ড যখন যতক্ষণ যখন তুমি প্রস্তুতি নিচ্ছ, যেদিন তোমার ইন্টারভিউ রয়েছে সেদিন সকাল থেকে, আমি বলবো আগে থেকেই, সকাল থেকে শুধু না, আগে থেকেই ভাবতে শুরু করো। তোমার যখন নাম লিস্টে আসবে ইন্টারভিউ বোর্ডের ইন্টারভিউর জন্য, আমি বলবো তুমি চাকরি পেয়ে গেছো এমন মনোভাব নিজের মধ্যে নিয়ে চলে আসবে। আচ্ছা, এটা কেন আমি বলছি, তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে। এটা বলছি এই কারণে, কারণ তুমি টিচার হয়ে গিয়েছো, এটা ভাবনা নিয়েই তুমি ইন্টারভিউ বোর্ডে যাবে। তাহলে তোমার কনফিডেন্স লেভেল, আত্মবিশ্বাস অনেক উঁচুতে থাকবে এবং তোমার ইন্টারভিউ বোর্ডের জন্য যা যা দরকার সমস্ত কিছু তোমার মধ্যে অনেকটা না না স্বাভাবিক স্বাভাবিক হয়ে যাবে, তো অস্বাভাবিক কিছু থাকবে না। তো কনফিডেন্স বাড়ানোর জন্য এই কথাটা বললাম। তো কি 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 খেয়াল রাখবে তোমরা, সেটা হচ্ছে যে পোশাক পরিচ্ছদের দিকে একটু নজর রাখবে। তোমাদের বলে দিই যে ইন্টারভিউ বোর্ডে মূলত দুজন বা তিনজন থাকবেন, থাকেন সচরাচর, আমার সময়তে ছিলেন। যারাই থাকবেন তারা বিশিষ্ট বিশেষজ্ঞ থাকবেন নিশ্চয়ই, এটা তো ধরেই নেওয়া যায়। এবং একজন থাকবেন মনে রাখবে যিনি যিনি তোমার আর বাহ্যিক বিষয়গুলিকে নজর রাখবেন। তো সেক্ষেত্রে পোশাক পরিচ্ছদের বিষয়ে একটু বলে নিই। পোশাক পরিচ্ছদ সম্ভবত হালকা, পারলে চেষ্টা করবে যত যতটা সম্ভব হালকা এবং মোটামুটিভাবে ওই রুচিসম্মত পরার চেষ্টা করবে পুরুষদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে শাড়ি বা সালোয়ার কামিজ যে কোনো খুশি পরতে পারো, এটা নিয়ে কোনো বাধা নেই। আচ্ছা, দু নম্বর হচ্ছে যে এমনটা নয় যে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে একটু অতিরিক্ত সাজগোজ, যেটা মেকআপ এসব বলা হয়, ওটা না করাটাই ভালো। মনে রাখবে এটা শিক্ষকতা চাকরি, তো সমস্ত কিছু যেন শালীনতা বোধ মেনে যেন এই ইন্টারভিউ বোর্ডে প্রবেশ করা হয়। তো এক্ষেত্রে আরেকটা জিনিস যেটা খেয়াল রাখবে যে চশমা যদি তোমার থাকে তাহলে চশমা পরবে, নতুন করে নতুন যদি চশমা বানিয়ে পরে যেতে হয় তাহলে তোমার অস্বস্তি বাড়বে। সেটা তুমি চশমার ব্যাপারটা তুমি খেয়াল করে দেখে তবেই তুমি ইন্টারভিউ বোর্ডে যাবে। আর দু নম্বর ব্যাপার হচ্ছে পোশাক পরিচ্ছদের ব্যাপার তো বললাম। দু নম্বর ব্যাপারে তুমি ইন্টারভিউ বোর্ডে যেদিন সকালবেলায় সমস্ত বুঝতেই পারছো অনেক আগে চলে যাওয়ার চেষ্টা করবে, সমস্ত ডকুমেন্টসগুলোকে আগে নিয়ে আগের দিন ব্যাগের মধ্যে নিয়ে নেবে। যদিও তোমার আগে ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, ওখানে ভেরিফিকেশন আরেকবার হবে, দেখার চেষ্টা করা হবে সমস্ত কিছু, তো সেগুলো একদমই ভুলবে না। বিশেষ করে যে পরীক্ষার অ্যাডমিট কার্ড বা অন্যান্য জিনিসগুলি যেগুলি তোমাদের খুবই প্রয়োজনীয় রয়েছে। আর যে জিনিসটা খেয়াল রাখবে যে ইন্টারভিউ বোর্ডে যেদিন ঢুকছো দরজাটা দরজা খুললে এবং অনুমতি নিয়ে ঢুকবে, যারা থাকবেন স্যার ম্যাডামরা থাকবেন, তো সেক্ষেত্রে তুমি নমস্কারও বলতে পারো, গুড মর্নিং বলতে পারো, এবং যেমনভাবে সুপ্রভাত সকালবেলা হলে সুপ্রভাতও বলতে পারো, এটা নিয়ে কোনো বিশেষ ব্যাপার নেই। চেয়ারে চেয়ারের সামনে গিয়ে দাঁড়ালে সামনে ওনারা বসে থাকবেন এবং তুমি অনুমতি নিয়েই চেয়ারে বসবেন, অনুমতি নিয়ে কিন্তু চেয়ারে বসবে। আচ্ছা, চেয়ারে বসার সময় মনে রাখবে সাইড দিয়ে হয়ে চেয়ারে বসবে, যে কোনো একটা সাইডে, মানে পিছন ফিরে বসার চেষ্টা করবে না। তো এই বিষয়গুলি দেখার জন্য বললাম বোর্ডে একজন মেম্বার থাকবেন যিনি এই বিষয়গুলিকে দেখবেন, তোমার আচার আচরণগুলিকে, তো সেই সেটা তুমি কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আরেকটা হচ্ছে যে চেয়ারে বসার পর হাত কোথায় রাখবে, এটা বড় একটা প্রশ্ন থাকে যে হাতটা হাত হাঁটুর ওপরে রাখবে, চেষ্টা করবে হাঁটুর ওপরে রাখা। আর তিন নম্বর বিষয় যেটা রাখবে যে কথা কখন যখন বলবে তখন তোমার চোখের দৃষ্টি কোন দিকে থাকা উচিত, আই কন্ট্যাক্ট বানাবে। যিনি কোয়েশ্চেন করছেন কোয়েশ্চেনটাকে মন দিয়ে শুনবে, কোয়েশ্চেনটাকে মন দিয়ে শোনার পর তুমি তারপর উত্তর দেবে। আই কন্ট্যাক্ট যেন থাকে উত্তর দেওয়ার সময়, এবং কণ্ঠস্বর যেটা আওয়াজ যেটা হবে মনে রাখবে ন্যাচারাল যেন হয়, তোমার যে স্বাভাবিক আওয়াজ সেটা হয়, একটু যেন শুনতে যেন পান এমন আর কি, তো খুব মধুর যেন হয়, শ্রুতি মধুর, এমনটাই চেষ্টা করবে বলার। আর তো কারণ এটা একটা এটা একটা প্রভাব পড়ে। ধরো এমন এমন কোয়েশ্চেন্স আসছে, তুমি উত্তর যেগুলো পাচ্ছ সেগুলো তো উত্তর বলছোই, যদি উত্তর না জানো সেগুলো তুমি সরাসরি না বলার চেষ্টা করবে এবং চেষ্টা করবে যে স্পষ্টভাবে মানে কোনো রকমভাবে গুঞ্জন বা মিথ্যা কথা, মিথ্যা তথ্য মোটেই দেবে না। আর এমন নয় যে বাড়ি থেকে একটা মুখস্থ করে এসেছি জিনিস সেটাকে সব বলে দিলাম, ওনারা কিন্তু ধরে ফেলবেন। তো ওই ব্যাপারটা থেকে একটু পিছিয়ে থাকার চেষ্টা করবে। আর ভদ্র নম্রভাবে উত্তর দেবে, আর কোনো রকমের তর্কাতর্কিতে যাবে না, অবশ্যই ডিবেটে যাবে না। তোমার থেকে অনেক গুণী মানুষ ওনারা, এবং তুমি ওখানে চাকরির জন্য গিয়েছো, কোনো রকম বিতর্কে যাবে না। কারণ আমি আমার অনেক স্টুডেন্টদের সঙ্গে ফোনে কথা বলি, দেখেছি আমি, তো তারা ভীষণ কথা প্রশ্ন শেষ করার আগেই উত্তর দিতে শুরু করেন, এটা একদমই করবে না। আর তর্কাতর্কি করে না, আমি এটাই ঠিক, এটা আপনি যেটা বলছেন এটাই ঠিক, ঠিক না, আমি যেটা বলছি এটা ঠিক, এই বইতে এটা আছে, ওই বইতে এটা আছে, এই ধরনের বিষয় কিন্তু আসবে। তাই এগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। ওখানে তুমি চাকরি প্রার্থী হিসেবে গিয়েছো, কোনো ডিবেট প্রতিযোগিতা অংশগ্রহণ করতে যাওনি, এটা খেয়াল রাখবে। আর পরীক্ষার্থীরা একটা জিনিস মনে রাখবে, ওই একজন বললাম, একজন একজন থাকবেন যিনি মানুষ, যিনি তিনি কিন্তু খেয়াল করে দেখছেন তোমার কনফিডেন্স, ওভার কনফিডেন্স কোনটা। তো অতিরিক্ত ওভার কনফিডেন্স ব্যাপারটা যেন একদমই তোমার মধ্যে না থাকে। আর চেষ্টা করবে যে যখন পুরো প্রসেসটা শান্ত শিষ্টভাবে যখন হবে তখন অবশ্যই অনুমতি নিয়ে ধন্যবাদ সবাইকে জানাবে এবং চেয়ার ছেড়ে বেরিয়ে, চেয়ার ছেড়ে বেরিয়ে আসার সময় এই যে আমি যেমনভাবে চেয়ারটা ছাড়ছি এইভাবেই বেরিয়ে আসবে, অর্থাৎ সাইড সাইড দিক দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করবে, পিছন পিছন দেখাবে না, মানে পিছন বলতে যে ব্যাক সাইডে ঘুরে আমি চেয়ারটা নিয়ে এলাম এরকমটা করবে না। কারণ তোমার প্রবেশ করা থেকে শুরু করে ওই বেরিয়ে যাওয়া পর্যন্ত সমস্ত বিষয়টি একজন নোট করছেন, কারণ এখানে তো বলাই হয়েছে যে তোমার টেস্ট হচ্ছে, কারণ শিক্ষকতা চাকরিতে তুমি যাচ্ছ, একটা শিক্ষকের যা যা গুণ থাকা দরকার সবগুলিকে তোমাদের এই নজরে রাখা হবে। এরপর আসছি লেকচার, এটা গেল একটা ফার্স্ট পার্ট। এবার আসছি লেকচার ডেমনস্ট্রেশন। দেখো লেকচার ডেমনস্ট্রেশন আমি অনেকবার পরীক্ষা অনেকবার দিয়েছি, তো কি হবে লেকচার ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে দেখবে অনেকগুলি জিনিস হয়। টিচিং, যেমন বিএড এ তোমরা ট্রেনিং করেছো, যারা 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 বলতে তারাই তো বিএড ট্রেনিং ছাড়া তো পরীক্ষায় দেওয়া যায়নি, বিএড এতে দেখবে প্র্যাকটিস টিচিং হয় দেখবে, তো সেখানে teaching teaching system, teaching method, আবার দেখবে কর্মদক্ষতা, বোর্ড ইউজ এবং টিএমএল, এগুলি ইউজ করার পদ্ধতি মনে রাখবে মাথাতে। সেখানে মোটামুটিভাবে লেকচার ডেমো এই সেকশনটা যেহেতু দশ নাম্বার রয়েছে, তোমাকে বলে দেবেন ওনারা, হতে পারে ওনারা টপিক বলে দেবেন অথবা তুমি তিন চারটে টপিক করে যাবে, সেখানে তোমাকে বলবে আচ্ছা তুমি ভেবে নাও আমরা হচ্ছি ছাত্র ছাত্রী বসে আছি, তুমি আমাদেরকে পড়াও এই বিষয়টি বা তোমার পছন্দ মতো বিষয় তুমি আমাদের পড়াও, এবং তোমাকে টাইম দেওয়া হবে তিন থেকে চার মিনিট। তো তোমাকে সেভাবে ক্লাস, যেমন আমরা প্র্যাকটিস টিচিংয়ে করেছি, আমিও তো বিএড করেছি, তো তোমরা যারা যারা বিএড করেছো সবাই, যারা যারা বলতে সবাই তো বিএড করেছো, এই যে প্র্যাকটিস টিচিংয়ের কথা মনে রাখবে। এবং যারা টিউশনি পড়াও তাদের ক্ষেত্রে অনেকটা অনেকটা ইজি হয়ে যাবে ব্যাপারটা, আর সবার ক্ষেত্রে ইজি হবে। তো এটা মনে রাখবে ব্যাপারটা যে ওনাদের সামনে ওনাদেরকে স্টুডেন্ট ভেবে বা কাল্পনিকভাবে ভেবে নিতে ওনারা স্টুডেন্ট, তো সেই হিসেবে তোমাকে কিন্তু সেই বিষয়টি পড়াতে হবে। তাই তিন থেকে চারটে টপিক অবশ্যই রেডি করে নাও এবং সেটা সেটা তুমি সকালবেলায় রেডি করে নিয়ে যেও। তবে এই টিচিং প্রক্রিয়াটা যখন শুরু করবে স্যার ম্যাডামদের অনুমতি নিয়ে যে হ্যাঁ স্যার ম্যাডাম বাস আমি এই প্রক্রিয়া এটা শুরু করতে চলেছি। এবার ক্লাসে যেমনভাবে তুমি পড়াও যে ছাত্রছাত্রীরা তোমাদের আজকে এই বিষয় নিয়ে আমি পড়াতে চলেছি, বোর্ডে টাইটেলটা লিখবে, বাঁদিকে ডেট লিখবে, তারিখ লিখবে, এবং যেটা নর্মালি যেটা হয়, এখন দেখা যাক কতটা টাইম দেয়। তো বোর্ডে আমরা যেটা করি, টপিক কোন টপিক পড়াতে চলেছি, তো ডেট, এসবগুলি, তো এই বিষয়টিকে অনুমতি নিয়ে শুরু করবে। এবং লেকচার ডেমোর সময় একটা মনে রাখবে যে মোটামুটি একটা তুমি অভিনয় করছো, কারণ স্যার ম্যাডামরা তো বসে রয়েছেন, তো তোমার সামনে তো স্টুডেন্ট নেই, কিন্তু তাদেরকে স্টুডেন্ট ভেবেই পড়াতে হবে। তাই লজ্জা লজ্জা ব্যাপারটা মোটেই রাখবে না, একদম প্র্যাকটিক্যাল হয়ে যাবে এই বিষয়টিতে। ডেলি ডেলি আমি বলবো ওই আয়নার সামনে বাড়িতে বা ফাঁকা মাঠে বা বাড়ির ছাদে এই বিষয়টি কিন্তু প্র্যাকটিস করো, দেখবে প্র্যাকটিস করতে করতে না হ্যাবিট হয়ে যাবে তোমার। তো এটা একটা বিষয় গেল। আর টিচিং স্কিলের মধ্যে শিক্ষার্থীর পূর্ব জ্ঞান যাচাই করা হবে এবং উপস্থাপনা উপস্থাপনা যেটা হবে খুব সুন্দরভাবে যেন হয়, এটা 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 কিন্তু ভীষণ ভাইটাল বিষয়, তোমরা কিন্তু টিচার হতে যাচ্ছ, তাই এই দিকটা কিন্তু খেয়াল রাখবে, খুব ভালোভাবে যেন প্রেজেন্টেশনটা খুব সুন্দর যেন হয়। আর টিচিং মেথডের ক্ষেত্রে বলা যায় টিচিং মেথডের যে বিষয় এবং তার সঙ্গে যেন সিস্টেমটা সামঞ্জস্যপূর্ণ হয়। আর বোর্ড যখন ব্যবহার করবে তখন খেয়াল রাখবে সিক্সটি ডিগ্রি এতে দাঁড়ানোর কথা বলা আছে, কারণ আমরা যদি নাইনটি ডিগ্রি দাঁড়িয়ে পড়ি না তাহলে পিছন দিকে পড়ে যাবেন স্টুডেন্টরা, তারা দেখতে পাবে না, বা স্যার ম্যাডামরা যারা তোমাকে এখন স্টুডেন্ট হয়ে রয়েছে তোমার এতে, তো তারা কিন্তু দেখতে পাবে না। তো সেই জন্য নাইনটি ডিগ্রি দাঁড়াবে না, সিক্সটি ডিগ্রি দাঁড়াবে বোর্ড ওয়ার্ক করার সময়। এক্ষেত্রে তোমাদের অনেক বেনিফিট হবে। এবং টিচিং টিএমএল যেটা টি সরি টিএলএম, টিএলএমটা কিন্তু নিয়ে যাবে তোমরা সঙ্গে করে। টিএলএম তোমার যে সাবজেক্টে তুমি পড়াচ্ছ, যে যে সাবজেক্টে তুমি সাবজেক্টের জন্য ইন্টারভিউতে যাচ্ছ, তোমরা টিএলএম রেডি করে রাখবে। যে তিনটে চারটে টপিক বললাম তারই তিনটে চারটে টপিকে টিএলএম রেডি করে রাখবে। এখন নিয়ে তোমরা প্রবেশ করবে ইন্টারভিউ বোর্ডে, কারণ ওখানে কিন্তু তুমি ক্লাসে পড়াচ্ছ, ক্লাসে পড়াতে গিয়ে কিন্তু তোমাকে টিএলএম দেখাতেই হবে। এখন কিন্তু গভর্নমেন্টের নিয়মই আছে, একটা স্টুডেন্টকে তোমাকে কিন্তু বোঝাতে হবে, কারণ ক্লাস থেকে যখন তুমি বেরিয়ে আসবে সেই স্টুডেন্টরা যেন এটা অনুভব করে যে হ্যাঁ আমরা আজকে কিছু শিখলাম। তো সেই জন্য টিএলএম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ এখনকার দিনে। তো এখন তো আমরা ডিজিটাল সিস্টেমও ব্যবহার করি, তো সেক্ষেত্রে ডিজিটাল সিস্টেমের সুযোগ থাকবে কি থাকবে না জানি না, কিন্তু অত ওই অল্প টাইমের মধ্যে মনে হয় সময় পাবে না, কিন্তু টিএলএম দেখানোর সুযোগটা পাবে। তো সেক্ষেত্রে এই বিষয়টিকে পুরোটা কভার করতে হবে নির্দিষ্ট টাইমের মধ্যে, তিন থেকে সাত মিনিট যদি টাইম দেয় ওনারা, তাহলে তোমাকে কিন্তু এটা করতে হবে। এবং এমনটা করতে পারো যে কাল্পনিক টিএলএম দেখো এখানে এই এই দেখানোর চেষ্টা করো, কোনো ম্যাপ বা কোনো কিছু, বা সায়েন্সের স্টুডেন্ট যদি হও তুমি ওটা দেখানোর চেষ্টা করবে, তো কাল্পনিকভাবেও টিএলএম দেখাতে পারো, কিন্তু আমি বলবো তোমরা সঙ্গে করে নিয়ে যেও।
কারণ চাকরির বিষয়, অতএব এটা। আর সময় মনে রাখবে স্টুডেন্টদের সঙ্গে কুশল বিনিময়, আর তারপরে পূর্বজ্ঞান যাচাই করা, বোর্ড ব্যবহার, প্রশ্ন করা, বুঝতে পেরেছে কিনা ইত্যাদি জানতে পারা, জানতে চাইতে হবে। তো আমরা তো বিএডে করেছি যে স্টুডেন্টদের আমরা জিজ্ঞাসা করি তোমরা কে কে বুঝতে পেরেছো বা বুঝতে পারোনি, বা কোনো যদি প্রশ্ন থাকে ক্লাসের শেষে, বা কেউ পড়াতে পড়াতে কেউ কোয়েশ্চেন করছে তাকে কিভাবে উত্তর দিতে হবে, সেই বিষয়গুলি কিন্তু মাথায় রাখবে তোমরা। ওনারা কিন্তু জিজ্ঞাসা করতে পারেন স্যার এটা বুঝলাম না, এটা কি, এটা কি, এটা ওনারা যদি বলেন তো সেক্ষেত্রে স্টুডেন্টরা তো ক্লাসে বলে, আমরা দেখেছি, প্র্যাকটিস টিচিংয়ে তোমরা নিশ্চয়ই দেখেছো, তো এক্ষেত্রে এটা ঘটবে। তো আমি প্রথম থেকে বারবার বলছি চার থেকে পাঁচটি টপিক ডেমোর জন্য তৈরি করে অবশ্যই যাবে। এবার আসি কোন কোন কোয়েশ্চেন্স তোমাকে ওই যে যেটা ওরাল ইন্টারভিউ ক্ষেত্রে হয়, তো কোন কোন ক্ষেত্রে তোমার কোন কোন কোয়েশ্চেন্স তোমাকে জিজ্ঞাসা করতে পারে। দেখো নানান ধরনের প্রশ্ন হবে, এখন কোন প্রশ্ন হবে কোন প্রশ্ন হবে সেটা তো আমি বলতে পারছি না, বা বলাটা উচিত হবে না, উচিত হবে না বলতে আমি একটা বলে দিলাম তোমরা ওটা ধরেই গেলে তো সেক্ষেত্রে গন্ডগোল হয়ে যাবে। দেখো আমি যে যে জিনিসগুলি ফেস করেছি ইন্টারভিউ ইন্টারভিউতে গিয়ে, যে বেশ কয়েকটি ইন্টারভিউতে গিয়েছি আমি চাকরির জন্য, সেক্ষেত্রে কলেজ বা ইন্টারভিউ এই স্কুল বা কলেজের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে প্রথমে এমনটা হতে পারে তোমার নাম বা কোন জায়গা থেকে আসছো, তোমার জন্ম তারিখ কত, বা এখন বর্তমানে কি করছো, এটা খুব ভাইটাল কোয়েশ্চেন, কারণ দীর্ঘদিন পর পরীক্ষা হচ্ছে, মাঝে একটা গ্যাপ গিয়েছে, তো সেক্ষেত্রে তোমাকে জিজ্ঞাসা করতেই পারে তুমি কি কাজ করছো। এবং একই সঙ্গে সঙ্গে এটা তো নর্মাল, তোমরা যে তোমার ইচ্ছা কি, হবি কি, পড়াশোনা বা অন্যান্য কিছু জিনিস নিজের সম্পর্কে দু চার লাইন বলো, তো এই এই তথ্য কিন্তু তোমার কাছে জানতে চাওয়া হবে। আবার এটা আসবে দেখবে তুমি বাকি সময় ফ্রি সময়টা কিভাবে কাটাও, আর এত বছর তুমি কি করেছো, এইগুলি বিষয়। আবার দেখবে যে এমন এমন হবে যে তুমি যে বিষয়টা নিয়ে গিয়েছো নাইন টেন ইলেভেন টুয়েলভে, সেক্ষেত্রে সিলেবাসটা অবশ্যই দেখে যাবে, সিলেবাস সম্পর্কে জানতে চাওয়া হবে, এবং বই, সিলেবাসের বই যদি কিছু একটা দুটো বইয়ের নামও জেনে যাবে যে তুমি দেখেছো কিনা জেনেছো কিনা এই বিষয়গুলি, এবং নিজের সাবজেক্ট কি ছিল কলেজে ইউনিভার্সিটিতে, স্পেশাল পেপার কি, তারপরে দেখবে নিজের বাড়ি কোথায়, নিজের বাড়ি জেলা, এগুলো তো কমন জিনিস, লেখক লেখকের বই, এসব নর্মাল জিনিস এগুলো জিজ্ঞাসা করবে যদি তুমি ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের সঙ্গে যুক্ত হও বা তোমার যদি পেপার থাকে। আর বর্তমান মনে রাখবে যে রাজ্য সরকার দ্বারা পরিচালিত বিভিন্ন যে প্রকল্প রয়েছে স্কুলগুলিতে, মিড ডে মিল রয়েছে, কন্যাশ্রী রয়েছে, তারপরে ওই যে সাইকেল প্রকল্প যেটা রয়েছে, তো এই বিষয়গুলি, সাইকেল দেওয়ার যে প্রকল্প, তো সমস্ত সিস্টেমটা তোমরা কিন্তু জেনে যাবে। আর পারলে স্কুলের সংক্রান্ত স্কুলে কি কি প্রকল্প রয়েছে সেই তথ্যগুলি কিন্তু নিয়ে যাবে, যে কারা কারা সাইকেল পায়, কিভাবে কন্যাশ্রী বিষয়টি রয়েছে, এবং কন্যাশ্রী কোন কোন পুরস্কার পেয়েছে রাজ্য সরকার, এই বিষয়গুলো কিন্তু জানবে, কারণ এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর খবরের কাগজ তথ্য নিয়মিত পড়ার চেষ্টা করো, দেশের সম্পর্কে খবর রাখার চেষ্টা করো, রাজনীতির কিছুটা খবর রাখার চেষ্টা করো। আর কলেজ, কোন কলেজ পড়েছো, কোন ইউনিভার্সিটিতে পড়েছো, এগুলি তথ্য সম্পর্কে জানতে চাওয়া হবে। বিদ্যালয় দিবস পালিত হয় কবে, বা তারপরে দেখবে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির তো সম্পর্কে তথ্য জানা জানতে চাইবে তোমার কাছ থেকে, যেটা কি কি বিষয়, কেন করা হয়েছে। তারপরে দেখবে শিক্ষার অধিকার আইন কি, তোমার প্রিয় লেখক, কবি, এ সংক্রান্ত তথ্য জানার চেষ্টা করা হবে। তারপরে দেখবে কিছু কিছু জিনিস থাকবে যেগুলো শর্ট ফর্ম, যেমন SSC, তারপরে এনসিইআরটি, তারপরে আমাদের যে ইউজিসি বা অন্যান্য নর্মাল যে জিনিস ছোট ছোট থাকে ওয়ার্ডে, কম্পিউটারের সঙ্গে যুক্ত, এগুলো শিক্ষার সঙ্গে যুক্ত, এগুলোর মানেগুলো জানার চেষ্টা করবেন নিশ্চয়ই। তো আর কিছু জিনিস দেখবে বেসিক্স জিনিস, যেটা টিচিং অ্যাপটিটিউডের অংশ, সেটা হচ্ছে যে তোমাকে কিছু বেসিক টেস্ট করার জন্য কোয়েশ্চেন কিছু জিজ্ঞাসা করবেন ওনারা, আশা করি করবেন। সেটা হচ্ছে যে শিক্ষক কেন হতে চাও, এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, তোমাদের প্রায় দেখবে প্রায় সকলের কাছে এটা আসবে। কেন হতে চাও শিক্ষক, তোমার অন্যান্য পেশা কেন পছন্দ নয়, বা শিক্ষকতাকেই কেন বেছে নিতে চাও, তো সেই সংক্রান্ত উত্তর তোমাকে কিন্তু রেডি রাখতে হবে যে তোমার কেন পছন্দ। এই ব্যাপারটা তুমি বারবার বলছি, ভুলভাবে তথ্য দেবে না, বানিয়ে তথ্য দেবে না, মুখস্থভাবে তথ্য দেবে না, ভেতর থেকে বলবে। আর তেমন যেমন ধরো এরপর এরপর আর একটা কোয়েশ্চেন তোমাদেরকে প্রায় ধরবে, দেখবে প্রথম দিন বিদ্যালয়ে আপনি কি করবেন, ক্লাসে গেলেন কি করবেন প্রথম দিন। আবার দেখলে যে তোমাকে এটাও জিজ্ঞাসা করবে যে আচ্ছা ক্লাসে প্রথম দিন ক্লাসে গেলে ভীষণ গন্ডগোল হচ্ছে, তো তুমি কিভাবে এই গন্ডগোলমালকে কি করে থামাবে। আর আবার এরকম এটা এটা আরেকটা কমন কোয়েশ্চেন্স আছে, দেখবে দেখবে তোমাকে একটা প্রান্তীয় গ্রামীণ এলাকার স্কুলে তুমি চাকরি পেয়েছো, সেখানে তো ছেলে মেয়ের বাবা মারা সবাই তো ফার্স্ট জেনারেশন লার্নার, সেখানে বাবা মাদের অতটা গাইডও পায় না ছেলেরা মেয়েরা, তো সেক্ষেত্রে তুমি কিভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নিয়ে তুমি কিভাবে এগিয়ে যাবে, তোমার পরামর্শ জানতে চাওয়া হবে। একই সঙ্গে সঙ্গে আদর্শ শিক্ষক এর কি ভূমিকা হওয়া উচিত সেই বিষয় সংক্রান্ত তথ্য জানতে চাওয়া হবে। আর একটা কমন বিষয়, বিশেষ করে যারা ম্যাডাম হবে আর কি তোমরা, মানে আমার ছাত্রীরা বা বান্ধবী যারা রয়েছো তারা, আমি চিনি তোমাদের একদিন দুজনকে, তো তোমাদের ক্ষেত্রে একটা কমন কোয়েশ্চেন, মা এবং শিক্ষিকার আর মধ্যে পার্থক্য কি, এই বিষয়টা তোমার কাছ থেকে জানতে নিশ্চয়ই চাওয়া হবে। এবং শিক্ষককে জাতীয় নির্মাতা বলা হয় কেন, শিক্ষক না হলে আর কি কি হতে চাইতে, সেই সেই বিষয়গুলিও কিন্তু মাথায় রাখবে এই কোয়েশ্চেনগুলিও। না আর আর এই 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 সমস্ত বিষয়গুলিকে ইন্টারভিউতে মাথায় রাখবে। আর আমি প্রথমে যে কথাটা বললাম সেটা, এবং ভালো করে মনে রাখবে যে প্রথম নাম যখন তোমার ফাইনাল রেজাল্ট তো বেরোবে কিছুদিনের মধ্যেই, নাম যখন চলে আসবে তখন তুমি ভাবতে শুরু করবে আমি টিচার হয়ে গিয়েছি বা হতে চলেছি। মনে মনে ভাববে। দেখো সমস্ত জিনিসটা মাইন্ডসেট, আমরা না ভাবলে আমাদের আমাদের আচার আচরণ কথাবার্তার মধ্যে বিষয়গুলি কিন্তু আসবে না। তাই ভাবনাটা যেন শিক্ষকের মতোই হয়, শিক্ষিকার মতোই হয়, তাহলে ভাবনা হলে আচরণও আসবে। আদর্শ শিক্ষকের কেমন হতে পারে, তোমার জীবনে নিশ্চয়ই কেউ না কেউ শিক্ষক তুমি পেয়েছো যারা আদর্শ, শিক্ষিকা পেয়েছো যারা আদর্শ, তাদের মতো তুমি অনুভব অনুভূতি রাখতে শুরু করবে, তো এগিয়ে যাবে দেখবে অনেকটা ইন্টারভিউ বোর্ডের ক্ষেত্রে। আর কিভাবে প্রস্তুতি নেবে আমি তো বললাম, আরেকবার বলে এটা ভিডিওটাকে শেষ করব। সেটা হচ্ছে যে বাড়ির আয়নার সামনে, বড় আয়নার সামনে বসে বসে করো, ফাঁকা রুমে করো, বাড়ির ছাদে করো, বা ফাঁকা মাঠে প্রান্তরে করো, তো বা তোমার আশেপাশে বন্ধু বান্ধবকে ডেকে তাদের সামনে ডেমো দাও, বা ফাঁকা মাঠে তাদেরকে ডাকো যে তারা সামনে বসাও, যেমন ছাত্ররা বসবে ছাত্রীরা বসবে, তাদের সামনে গিয়ে তুমি বলো, ভয়টা কেটে যাবে, প্র্যাকটিস হতে থাকবে। আর ভয় কেটে গেলে জানবে যে তোমার জয় নিশ্চিত। তাই সবাইকে রিয়াজ স্যারের তরফ থেকে তোমরা যারা আমায় বলেছিলে তাদেরকে তো বটেই, যারাই ভিডিও দেখবে তাদেরকেই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আগাম। তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া খুব ভালো হোক, তোমরা জীবনে অনেক প্রতিষ্ঠিত হও, অনেক বড় হও এবং সকলেই চাকরি পাও। আর লাস্ট কথা, চাকরি পাওয়ার পর আর এটা মনে রাখবে যে আমি চাকরিটা পেয়েছি আমার বাবা মার জন্যই, তো বাবা মার কথা কেউ কোনোদিন ভুলবে না। বা তোমাকে যারা বড় করেছে, যদি দাদা দিদিও থেকে থাকে, যাদের থেকে তুমি সাহায্য নিয়ে বড় হয়েছো, তাদের কথা কখনোই ভুলবে না। তো এই কথা নিয়ে এই কথাটি সারা জীবন মনে রাখবে। সকলের ইন্টারভিউ ভালো হোক, সকলেই ভালো থেকো, খুব ভালো প্রস্তুতি নাও। সকলকে আর একবার শুভেচ্ছা। Thank you video দেখার জন্য।